পাকিস্তানের সাথে পরাজয়ের পর ভারতের অতীতের সমস্ত দম্ভ ধূলিসাৎ হয়ে গেছে। এই অপমানে ভারতীয়রা বিশ্বদরবারে মুখ দেখাতে পারছে না বলেও সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনার ঝড়। এই অপমানের জেরেই ভারতে জোরদার হচ্ছে মোদি বিরোধী আন্দোলন। কয়েকটি রাজ্যের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতাও চলে যাচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। মোদি সরকারের যুদ্ধনীতি, গণমাধ্যমে সেন্সরশিপ এবং ধর্মনিরপেক্ষতা সংকট নিয়ে দেশ জুড়ে অসন্তোষ ছড়িয়ে পড়েছে। পাকিস্তানের সাথে সংঘর্ষ সৃষ্টি করা যুদ্ধের নামে জাতীয়তাবাদী উন্মাদনা উস্কে দেওয়ার অভিযোগে বিজেপি ও মোদি সরকারের বিরুদ্ধে ছাত্র, নাগরিক সমাজ এবং বিরোধী দলগুলো সরব। মুসলিম ও কাশ্মীরিদের বিরুদ্ধে সহিংসতা, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এবং সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব ঘিরে দানা বাঁধছে তীব্র ক্ষোভ। বিরোধী দলগুলোর অভিযোগ, যুদ্ধ নিয়ে সংসদে কোনো আলোচনা হয়নি। সমালোচকদের কণ্ঠরোধে ব্যবহৃত হয়েছে প্রশাসনিক ও আইনি ব্যবস্থা। যেসব কণ্ঠ যুদ্ধের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলে তাদের টার্গেট করে গ্রেপ্তার ও হয়রানি করার অভিযোগও উঠছে। সরকারি নির্দেশে আট হাজারের বেশি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্লক করা হয়। মূলধারার অনেক মিডিয়া যুদ্ধের উন্মাদনায় মেতে উঠলেও স্বাধীন সাংবাদিকতা ও সমালোচনামূলক কণ্ঠস্বর দমন করছে মোদি সরকার। সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং ডিজিটাল অ্যাক্টিভিস্টদের গ্রেপ্তারের ঘটনাও ঘটছে। একই সঙ্গে ধর্মীয় সংখ্যালঘু মুসলিম ও কাশ্মীরিদের উপর সহিংসতা বেড়ে যাচ্ছে। কাশ্মীরে এ পর্যন্ত তিন হাজার নাগরিককে আটক করা হয়। অন্তত দশটি বাড়ি গুঁড়িয়ে দেয়া হয় এবং এক ধরনের ভয়ের পরিবেশ বজায় রাখার চেষ্টা করছে মোদি সরকার। এই অবস্থার প্রতিবাদে দেশজুড়ে শান্তিপূর্ণ বিক্ষোভ, অনশন, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন এবং বিশ্ববিদ্যালয়গুলোতে সমাবেশ হয়। মানবাধিকার সংগঠনগুলো এতে সক্রিয়ভাবে অংশ নেয়। আন্তর্জাতিক গণমাধ্যম ও বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ পরবর্তী ভারতের নতুন স্বাভাবিক হয়ে দেখা দিয়েছে স্থায়ী যুদ্ধাবস্থা ও জাতীয়তাবাদী চাপ। এতে গণতন্ত্র ও নাগরিক স্বাধীনতা বড় ধরনের হুমকির মুখে পড়েছে। ভারত পাকিস্তান সংঘর্ষের পর সরকার বিরোধী আন্দোলন রাজনৈতিক, সামাজিক ও নৈতিক প্রতিবাদের রূপ নিয়েছে। এই অস্থিরতা ভারতের গণতন্ত্র, মানবাধিকার এবং সামাজিক সম্প্রীতির ভবিষ্যৎকে এক কঠিন চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। সংঘর্ষ পরবর্তী পরিস্থিতি সামাল দিতে ভারত সরকারও কঠোর এবং আপোষহীন অবস্থান নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, ভারতের সামরিক অভিযান নতুন মানদণ্ড স্থাপন করেছে এবং তিনি চলমান যুদ্ধবিরতিকে একটি অস্থায়ী বিরতি হিসেবে প্রচার করছেন। পাকিস্তানের প্রতি কঠোর অবস্থানের অংশ হিসেবে ভারত এখনও সিন্ধু নদীর পানি প্রবাহ স্বাভাবিক করেনি। যুদ্ধবিরতির পরও ভারতের সিদ্ধান্তে কোন পরিবর্তন আসেনি। পাকিস্তান সরকার বারবার এই চুক্তি পুনরায় চালুর আবেদন জানালেও ভারত তা প্রত্যাখ্যান করেছে এবং তাদের অবস্থানে অনড় রয়েছে।
ভারতের দাবি, পাকিস্তানের সন্ত্রাসবাদ নীতির পরিবর্তন না হওয়া পর্যন্ত পানির প্রবাহ স্বাভাবিক করার প্রশ্নই ওঠে না। এদিকে ভারত সম্প্রতি চেনাব নদীর দুটি জলবিদ্যুৎ প্রকল্পে জলাধার ফ্লাশিং ও সিল্ট অপসারণ কার্যক্রম পরিচালনা করেছে, যার ফলে পাকিস্তানে পানির প্রবাহে অনিয়ম দেখা গেছে। একই সাথে ভারত এখন আর পাকিস্তানকে কোনো তথ্য বা পূর্বাভাসও দিচ্ছে না। যুদ্ধোত্তর ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকেই বলছেন, বিজেপি সরকারের গঠিত জাতীয় নিরাপত্তার বর্ম ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। জনরোষ ও রাজনৈতিক অস্থিরতার বিস্তার এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে ক্ষমতার আসনে টিকে থাকা মোদী সরকারের জন্য কঠিন হয়ে উঠছে দিন দিন। এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে ভারতের গণতন্ত্র।